আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে কথাটা বলবো সেটা হলো সোনার দাম। দুবাই গভর্নমেন্ট যে সোনার দাম নির্ধারণ করে দেয় সেই সোনার দাম প্রতিদিন চেঞ্জ হয়। তো সেটা আসলে বাংলা টাকায় দুই হাজার টাকা চেঞ্জ হতে পারে, তিন হাজার টাকা চেঞ্জ হতে পারে, কিংবা বাংলা টাকায় পাঁচ হাজার টাকা চেঞ্জ হতে পারে। তো এখন আমি আপনাদেরকে বলবো সোনার দাম, এই আজকের সোনার দাম কেমন দুবাই দুবাই আজকে সোনার দাম কেমন বাংলাদেশি টাকার রেট হিসাবে আমি আপনাদেরকে বলবো। বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হলো এক লক্ষ আঠারো হাজার আটশো আটাশি টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম হলো বাংলা টাকায় এক লাখ আঠারো হাজার আটশো আটাশি টাকা। আর একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম হলো এক লক্ষ তেরো হাজার চারশো বিরাশি টাকা। এটা হলো একুশ ভরি, একুশ ক্যারেটের সোনার দাম। তারপর হলো আঠারো ক্যারেটের সোনার দাম হলো সাতানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা। এটা হলো আঠারো আঠারো ক্যারেটের সোনার দাম। তো এখন বলবো পুরাতন সোনার দাম। যদি আপনি কোনো পুরাতন সোনা বিক্রি করতে যান তাহলে সেই সোনার দাম ভরি হিসাবে ধরবে আশি হাজার চারশো বাইশ টাকা। আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাই সোনার দাম কেমন, সেই সোনার দামগুলো আপনাদেরকে বললেন বললাম। কিন্তু এটা কিন্তু এটা কিনবেন, কেনার পর আবার কিন্তু তারা কিন্তু ব্যাট ধরবে। আপনি যে সোনার সোনা কিনতে গেছেন, কেনার ওখানে কিন্তু তারা কিন্তু সামান্য কিছু ব্যাট ধরবে। সেই প্রেক্ষাপটে প্রতি ভরিতে দুই হাজার কিংবা তিন হাজার টাকা বেড়ে যেতে পারে। ওকে, তো আশা করি আপনাদের উত্তরটা আপনারা পেয়েছেন। আল্লাহ হাফেজ।